নতুন একটি দিন আর নতুন সুযোগ। আজকের সুযোগটিকে কাজে লাগাতে এবং চ্যালেঞ্জ মোকাবিলা করতে জেনে নিন আপনাদের আজকের রাশিফল। আজ 19শে নভেম্বর 2025 বুধবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 2রা অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 6টা বেজে 7 মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবেন সন্ধে 5টার দিকে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন বৈকাল বেলায় 4টে বেজে 56 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন ভোর 6টা বেজে 37 মিনিটে, যেটি কিনা 20 নভেম্বর পড়ে যাচ্ছে। আজকের তিথি রয়েছে চতুর্দশী তিথি সকাল 9টা বেজে 43 মিনিট পর্যন্ত, তারপরে অমাবস্যার সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে স্বাতী নক্ষত্র সকাল 7টা বেজে 59 মিনিট পর্যন্ত, তারপরে বিশাখা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে সৌভাগ্য যোগ সকাল 9টা বেজে 1 মিনিট পর্যন্ত, তারপরে শোভন যোগের সূচনা হতে চলেছে। আজকের করণ রয়েছে শকুনিকরণ সকাল 9টা বেজে 43 মিনিট পর্যন্ত, তারপর চতুষ্পদকরণের সূচনা হবে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। আজকে রয়েছে ব্রহ্ম মুহূর্ত ভোর 5টা থেকে ভোর 5টা বেজে 54 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা প্রাণায়াম মেডিটেশন করতে পারেন। আজকের দিনে অভিজিৎ মুহূর্ত রয়েছে সকাল 11টা বেজে 40 মিনিট থেকে দুপুর 12টা বেজে 24 মিনিট পর্যন্ত। সাধারণত এই সময়ের মধ্যে কোনো বিশেষ শুভ কাজ সম্পন্ন করতে পারেন। আজকের দিনে অন্যান্য শুভ সময় রয়েছে সকাল 7টা বেজে 59 মিনিট থেকে সকাল 8টা বেজে 56 মিনিট পর্যন্ত। আজকের দিনের অশুভ সময় রাহুকাল থাকতে চলেছে দুপুর 12টা বেজে 6 মিনিট থেকে দুপুর 1টা বেজে 26 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ এড়িয়ে চলুন। আজকের দিনে যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় 8টা বেজে 7 মিনিট থেকে সকাল 9টা বেজে 27 মিনিট পর্যন্ত। আজকের দিনের গুলিক কাল থাকতে চলেছে সকালবেলায় 10টা বেজে 47 মিনিট থেকে দুপুর 12টা বেজে 6 মিনিট পর্যন্ত এবং আজকের বারবেলা থাকবে সকাল 11টা বেজে 43 মিনিট থেকে দুপুর 1টা বেজে 5 মিনিট পর্যন্ত। আজকের দিনের বিশেষ কিছু ঘটনাবলী অথবা উৎসব। আজ অমাবস্যা তিথি শুরু হচ্ছে সকাল 9টা বেজে 43 মিনিটের পরে। আজকে রয়েছে কালী পুজো এবং দীপাবলি। সুপ্রিয় কুম্ভ রাশির বন্ধুরা অথবা কুম্ভ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিরা, আজ 19শে নভেম্বর 2025 বুধবার কুম্ভ রাশির জাতক জাতিকাদের অথবা কুম্ভ লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের নতুন কি সুযোগ নিয়ে আসতে চলেছে অথবা আপনাদের জীবনে কি চ্যালেঞ্জ অপেক্ষা করছে সে বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারে আলোচনা করব।
আজ 19শে নভেম্বর কুম্ভ রাশির জাতক জাতিকাদের গ্রহ এবং নক্ষত্রের স্থিতি কি থাকতে চলেছে। এই দিনে আপনাদের পেশাগত জীবন, উচ্চ আকাঙ্ক্ষা এবং সামাজিক মর্যাদার উপর প্রভাব পড়বে। চন্দ্রের অবস্থান আপনাদের দশম বা একাদশ ক্ষেত্রকে প্রভাবিত করতে পারে, যা আপনাদের কর্মজীবন, লক্ষ্য এবং আয়ের উৎসকে সামনে নিয়ে আসতে চলেছে। আপনার স্বাভাবিক উদ্ভাবনীয় ক্ষমতা এবং মানবতাবাদী দৃষ্টিভঙ্গি এই দিনে বিশেষভাবে কিন্তু ফলপ্রসূ লাভ করবে। কেমন যাবে আজকের দিনটি আপনাদের কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা আছেন? দিনটি আপনাদের জন্য গতিশীল, উচ্চ আকাঙ্ক্ষী হতে চলেছে। আপনার সমস্ত মনোযোগ কর্মজীবন এবং সামাজিক লক্ষ্যে পরিপূর্ণ থাকবে। আপনার নতুন ধারণা এবং ভবিষ্যতের পরিকল্পনা বাস্তবায়নের জন্য দিনটি খুব ভালো। সামাজিক ক্ষেত্রে আপনার জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। তবে ব্যক্তিগত সম্পর্ক এবং পেশাগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রেখে চলা কিন্তু খুবই জরুরি। চাকরিজীবীদের জন্য আজকের দিনটি কেমন? যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা আছেন, কর্মক্ষেত্রে দিনটি খুবই শুভ ফল দেয়। আপনার উদ্ভাবনীয় চিন্তাভাবনা এবং স্বতন্ত্র কাজ আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে প্রশংসা লাভ এনে দেবে। আপনার পেশাগত লক্ষ্য অর্জনের জন্য আপনি দৃঢ় পদক্ষেপ নিতে সক্ষম হয়ে উঠবেন। পদোন্নতি বা নতুন সুযোগের সম্ভাবনা রয়েছে। দলগত কাজ এবং নেটওয়ার্কিং এর মাধ্যমে বিশেষ সুবিধা প্রাপ্তি করবেন। ব্যবসাদারদের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? ব্যবসায়িক ক্ষেত্রে নতুন কৌশল প্রয়োগ এবং পরিকল্পনা বাস্তবায়নের জন্য দিনটি ভালো। আপনার সামাজিক সংযোগ এবং বন্ধুদের সহায়তা ব্যবসায়িক লাভ এনে দিতে চলেছে। প্রযুক্তি বা উদ্ভাবনীয় পণ্য সংক্রান্ত ব্যবসায় বিশেষ সফলতা আসতে চলেছে। আর্থিক বিষয়ে দূরদর্শী সিদ্ধান্ত নিতে আপনারা কিন্তু সক্ষম হয়ে উঠবেন। আর্থিক অবস্থা কেমন থাকতে চলেছে আপনাদের? আর্থিক দিক থেকে দিনটি শক্তিশালী হতে চলেছে। আপনার আয় বাড়ার যোগ দেখা যাচ্ছে, বিশেষত কর্মক্ষেত্র এবং নতুন প্রকল্পের মাধ্যমে। পুরনো বিনিয়োগ থেকে ভালো মুনাফা প্রাপ্তি করবেন। ভবিষ্যতে সুবিধে দেবে এমন নতুন প্রযুক্তিতে বা সামাজিক উদ্যোগে বিনিয়োগ করতে পারবেন। তবে বড় ধরনের অর্থ লেনদেনের স্বচ্ছতা কিন্তু আপনারা বজায় রাখুন। প্রেমের সম্পর্কের জন্য আজকের দিনটি কেমন কুম্ভ রাশির জাতক জাতিকাদের? প্রেমের সম্পর্কের ক্ষেত্রে দিনটি স্বাভাবিকই থাকবে। আপনার সঙ্গী বা প্রিয়জনের সঙ্গে ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে আলোচনা করতে পারেন। সম্পর্কের মধ্যে বন্ধুত্ব এবং সহযোগিতা বজায় থাকবে। আপনার স্বতন্ত্রতা সঙ্গীকে আকর্ষণ করবে, তবে মাঝে মাঝে আবেগের দিকটা কিন্তু প্রকাশ পেতে পারে। পারিবারিক সম্পর্কের জন্য আজকের দিনটি আপনাদের কেমন? পারিবারিক জীবন শান্তিপূর্ণ থাকবে, তবে আপনি আপনার বন্ধুদের সঙ্গে বেশি সময় কাটাতে চাইবেন। পরিবারের সদস্যদের সাথে আপনার সম্পর্ক সহানুভূতিশীল থাকবে। আপনার বড় ভাই বোন বা সামাজিক গোষ্ঠী আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে।
আজকের দিনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্যের অবস্থা কেমন থাকতে চলেছে? আপনার স্বাস্থ্য ভালোই থাকবে এবং আপনি শক্তিতে ভরপুর থাকবেন। তবে অতিরিক্ত কাজের চাপ বা মানসিক উত্তেজনা, স্নায়ুতন্ত্র সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। ধ্যান করুন, তার জন্য হালকা ব্যায়াম করুন, এটি আপনাদের মানসিক চাপ কমাতে সাহায্য প্রদান করবে। শরীরে রক্ত সঞ্চালন ভালো রাখতে আপনারা নিয়মিত হাঁটাচলা করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে বৈদ্যুতিক নীল বা আকাশি। এই রঙের যদি আপনারা বস্ত্র অথবা রুমাল ব্যবহার করতে পারেন তাহলে আপনারা শুভ ফল পাওয়ার সম্ভাবনা পেতে চলেছেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 4, 7 এবং 8। আজকের দিনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিশেষ শুভ প্রতিকার, প্রতিদিন সকালবেলা আপনারা শনিদেবের বীজ মন্ত্র জপ করতে পারেন। ওং প্রাং প্রিং প্রং স শনিয়ে নমঃ। আপনার কর্মজীবনে বাধা এর ফলে কিন্তু দূর হয়ে যাবে। গরিব বা অভাবী ব্যক্তিকে আপনারা তেল বা কালো রঙের বস্ত্র দান করতে পারেন, এটিতেও শনিদেব প্রসন্ন হবেন। আপনার চারপাশের পরিবেশ এবং গরিবদের প্রতি সহানুভূতিশীল হন। কোনো সামাজিক বা মানবিক উদ্যোগে আপনারা অংশগ্রহণ করতে পারেন, এটা আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ী হয়ে দাঁড়াবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ 19শে নভেম্বর 2025 বুধবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলা 5টা বেজে 18 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 10টা বেজে 4 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকালবেলায় 5টা বেজে 27 মিনিটের নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 10টা বেজে 24 মিনিটের দিকে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা 1টার দিকে এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় 8টা বেজে 51 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুরবেলায় 1টা বেজে 35 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 8টা বেজে 22 মিনিট নাগাদ। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলি আনুমানিক এবং নদী জল প্রবাহ, আবহাওয়া এবং অন্যান্য প্রাকৃতিক কারণের ওপর নির্ভর করে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।